সম্মানিত ভিউয়ার্স, আপনি যত অভিজ্ঞ শিক্ষকই হন না কেন, বর্তমান শিক্ষাক্রম বাস্তবায়ন আপনি কিন্তু একেবারেই নতুন। কারণ সব কিছুই নতুন হয়েছে, এই কারণে নিজেকেও নতুন আঙ্গিকে নতুনভাবে নতুন কিছু রপ্ত করতে হবে, এটাই বাস্তবতা। আর আমরা যদি নিজেরা পিছিয়ে পড়ি তাহলে পুরা কার্যক্রমটাই পিছিয়ে পড়বে। কেন এ কথা বলছি? এ কথা আসলে বলার একটা উদ্দেশ্য যে আমার কাছে অনেকেই ফোন করেছেন যে স্যার আসলে শ্রেণী কার্যক্রম কিভাবে বাস্তবায়ন করব এটাই আসলে বুঝতে পারছি না। যে অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন চক্র আছে, এই শিখন চক্রটা আসলে কিভাবে আমি বাস্তবে রূপদান করব, এটা যদি আমি বুঝতে ব্যর্থ হই তাহলে আমার পুরা কার্যক্রমটাই বুঝতে ব্যর্থ হবে। তো আসুন আজ আমরা একটা সেশন নিয়ে কথা বলবো, একটা অভিজ্ঞতা নিয়ে কথা বলবো এবং একটা যোগ্যতা নিয়ে কথা বলবো। এই যে যে বিষয়গুলো, এগুলো যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি যে সাবজেক্টের টিচারই হন না কেন আপনার এই সেশন পরিচালনার ক্ষেত্রে বড় রকমের সমস্যা থাকবে না বলে আমি বিশ্বাস করি। বর্তমান যে শিখন কার্যক্রম, এখানে মূল যে স্লোগান যে শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। এই যে যে যোগ্যতায় আপনি মূল্যায়নটা করবেন, এই যোগ্যতা অর্জন করার জন্য আপনাকে কয়েকটা শিখন অভিজ্ঞতার মাঝ দিয়ে যেতে হবে। এখন এই শিখন অভিজ্ঞতাটা কি প্রতি সেশনেই যেতে হবে না কয়েকটা সেশন মিলে যেতে হবে, এটাই কিন্তু আমাদের আজকের মূল প্রশ্ন। আমি যদি আসলে এই বিষয়গুলো নিজে আগে থেকে যোগ্য না হই, অভিজ্ঞ না হই, তাহলে কিভাবে আমি ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা যোগ্যতা অর্জন করাতে পারবো? একবার নিজের মনের কাছে প্রশ্ন করে দেখুন। এই সেশন পরিচালনার আজকে মূলত পরিপূর্ণ একটা গাইডলাইন হিসাবে আমার আজকের এই ভিডিওটি। বর্তমান শিক্ষাক্রমে যোগ্যতা অর্জনের চেষ্টা করবেন কিভাবে সেটাও নিয়ে আমরা আলোচনা করব, এবং অভিজ্ঞতা ভিত্তিক শিখন প্রক্রিয়ার যে চারটি ধাপ, এই ধাপ অর্জন করানোর যে চেষ্টা করব অভিজ্ঞতা অর্জনের জন্য, এবং কয়টি সেশন দিয়ে একটা যোগ্যতা অর্জন করাবেন সেটাও মূলত আজকে আলোচনা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে আসলে আমাকে অনুপ্রাণিত করবেন। এই জাতীয় ভিডিও বানাতে যদি অনুপ্রাণিত করেন তাহলে আমার ইচ্ছা আছে যে আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সেশন নিয়ে আসলে ভিডিও করব। এবার আসি যে বর্তমান যে শিক্ষাক্রমের অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন, যেটাকে আমরা এক্সপেরিমেন্টাল লার্নিং বলছি, এর উপরে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। এই অভিজ্ঞতা ভিত্তিক শিখন প্রক্রিয়ার আবার চারটি ধাপ অনুসরণ করা হয়েছে। এই চারটি ধাপ নিয়ে আমি এর আগেই কথা বলেছি যে বাস্তব অভিজ্ঞতা, যেখানে শিক্ষার্থী তার নিজের ধারণা কোনো একটা অভিজ্ঞতার মাধ্যমে প্রকাশ করবে। এই যে বাস্তব অভিজ্ঞতা অর্জন করাবেন, মূল যে চিন্তা, আমরা একটা অভিজ্ঞতা অর্জন করানোর চেষ্টা করব, একটা যোগ্যতা অর্জন করানোর চেষ্টা করব। এই যে অভিজ্ঞতা ভিত্তিক একটা শিখন চক্রের মূলত এই পুরোপুরি চক্রটা একটা যোগ্যতা অর্জন করানোর চেষ্টা করছি। আর এই যোগ্যতা অর্জন করাতে গিয়ে আমি কয়েকটা অভিজ্ঞতার মাঝ দিয়ে আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে যেতে হবে। সেই অভিজ্ঞতার একটা চক্র, চারটি চক্রই মূলত এখানে আলোচনা নিয়ে আসা হয়েছে। আজকে আমাদের আলোচনার মূল থিম কিন্তু এটা নয়। আমার মূল থিম হচ্ছে যে আমি যে এই চারটি অভিজ্ঞতা শিখন চক্র নিয়ে আমি একটা যোগ্যতা অর্জন করাবো, তাহলে আমার প্রথমে জেনে নিতে হবে যে আমি কোন যোগ্যতাটা আসলে ছাত্রছাত্রীদের অর্জন করাবো। তা আপনি যে সাবজেক্টেরই টিচার হন না কেন, আমি যে কোনো একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি। তো আজকে আমার আমার নিজের সাবজেক্ট ডিজিটাল প্রযুক্তি নিয়েই আমি আজ কথা বলবো। দেখুন, এই ডিজিটাল প্রযুক্তির যে শিখন অভিজ্ঞতাগুলো আছে, আমার প্রথমেই আসলে জেনে নিতে হবে যে ডিজিটাল প্রযুক্তির যোগ্যতাটা কি, তার মানে কোন যোগ্যতাটা আমরা অর্জন করানোর চেষ্টা করব ডিজিটাল প্রযুক্তির এই বিষয়ে। তাহলে আমি ডিজিটাল প্রযুক্তির ষষ্ঠ শ্রেণীর যে যোগ্যতা, এই যে যে যোগ্যতাটা, মূল যোগ্যতাটা কিন্তু এই। তার মানে আমি পুরা আমি পুরা সেশন মিলে বা পুরা বছর জুড়ে আমি কিন্তু এটাই অর্জন করানোর চেষ্টা করাবো। সে অর্জনের চেষ্টাটা কি, যে সরল অ্যালগরিদমে ধারাবাহিক ধাপসমূহ নির্ধারণ করে প্রোগ্রাম ডিজাইন করতে পারা। তার মানে আমি একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি, আপনার সাবজেক্টে যতগুলো যোগ্যতা আছে সবগুলো যোগ্যতা আপনার টিজি গাইডে দেওয়া আছে। সেই যোগ্যতাটা আপনি আগে একবার পড়ে নিন। আমার মূল যোগ্যতাটা ষষ্ঠ শ্রেণীর জন্য এটা। এখন এই যোগ্যতা এই যোগ্যতাটা ওই কয়েকটা অভিজ্ঞতায় ভাগ করা হয়েছে। তাহলে এই যোগ্যতাটি দেখুন, ষষ্ঠ শ্রেণীর যোগ্যতাটিকে ভেঙে দশটি ছোট ছোট যোগ্যতা তৈরি করা হয়েছে, যা শিক্ষার্থীরা সারা বছর ধরে অর্জন করবে। আর মোট নয়টি অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষার্থীরা এই দশটি যোগ্যতা অর্জন করবে। এখন মূল যে বিষয়, এই বিষয়টা যদি আমার জানা না থাকে তাহলে তো আমি আসলে ষষ্ঠ শ্রেণীর পুরা এই কার্যক্রমটা আসলে অর্জন করাতে সফল হব না। তার মানে মূল যোগ্যতা একটা, সেটাকে আবার ভেঙে করা হয়েছে দশটি, সেই দশটিকে ভেঙে আবার নয়টা অভিজ্ঞতায় নিয়ে আসা হয়েছে। এই নয়টা অভিজ্ঞতাকে আবার ভেঙে অনেকগুলো সেশন। দেখুন এখানে এক নম্বর যে শিখন অভিজ্ঞতা, এক নম্বর, এই এক নম্বর অভিজ্ঞতা শিখন অভিজ্ঞতাটি অর্জন করানোর জন্য এখানে আটটি সেশন পরিচালনা করা হচ্ছে। এইটা কিন্তু আমার আগেই দেখে নেওয়া দরকার যে এই আটটি সেশন মিলিয়ে আমি কিন্তু শুধু তার একটা যোগ্যতাই অর্জন করাবো, শুধুমাত্র এই যোগ্যতাটা অর্জন করাবো, যে কোন ধরনের তথ্য কেন প্রয়োজন তা বিবেচনায় নিয়ে প্রয়োজনীয় প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ, ব্যবহার করা এবং তথ্যের ব্যবহারের দায়িত্বশীল আচরণ করতে পারা। তার মানে এই একটা যোগ্যতা অর্জন করানোর জন্য আমি এই আটটি সেশন পরিচালনা করব। তো আমার মূল যে আজকের আলোচনার বিষয় আলোচনার বিষয় কিন্তু এটাই যে আসলে আমি এখন দেখাবো যে এই আটটি সেশন মিলে আমি শুধু যে যোগ্যতাটা অর্জন করানোর চেষ্টা করব, এইবার সেই সেশনে চলে যাই।
এটা মূলত আমার টিজি গাইড। টিজি গাইড আপনাদের সকলের কাছেই আছে। এখানে দেখুন আমার মূল যে শিখন অভিজ্ঞতা এক, সমস্যার সমাধান করি সবাই মিলে। এখানে দেখুন শ্রেণীভিত্তিক যে যোগ্যতা সেটাও কিন্তু স্পেসিফিক দেওয়া আছে। দেখুন এখানে আলাদা করে দেওয়া আছে, টিজি গাইডে আমাদের আলাদাভাবে নির্দেশনা দেওয়া আছে। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা যে যোগ্যতা অর্জন করবে, এই ভেঙে ভেঙে এই যোগ্যতা অর্জনের যে তিনটি ধাপ দেওয়া আছে, এই তিনটি ধাপও আমাদের একবার পড়ে নিতে হবে। কেন নিতে হবে? না যদি আমি আগে থেকে নিজে তৈরি না হই, নিজে যদি অভিজ্ঞ না হই, যোগ্য না হয়, তাহলে আমি কিভাবে ছাত্রছাত্রীদের যোগ্যতা অর্জন করাবো? এই প্রশ্নটা আপনি একবার করুন। এবার আসুন যে এই যোগ্যতা অর্জনের যে অভিজ্ঞতার ধারণাটি, যে শিক্ষার্থীরা সমসাময়িক একটি সমস্যা সমাধান করতে পারবে এবং সেই সমস্যাটি সমাধানে কৌশল নির্ধারণ করে সচেতনতা কার্যক্রম পরিচালনা করবে। এখন আমি প্রথমেই আসি যে এখানে আমি যে অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন চক্রটি আপনাদের দেখাইছিলাম, এখানে দেখুন বাস্তব অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, তার মানে এই পুরা প্রক্রিয়াটা, এই চারটে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা অভিজ্ঞতা মাঝ দিয়ে মূলত এই শিখন প্রক্রিয়ার মাঝ দিয়ে গিয়ে সে একটা যোগ্যতা অর্জন করবে। এখন আমি এই চারটা শিখন অভিজ্ঞতার মাঝ দিয়ে আমি কয়টা সেকশন মিলে এই চারটার ভিতর দিয়ে যাব, এটাই আমার মূল বিষয়। তার মানে আমার এই যোগ্যতাটি অর্জন করানোর জন্য আমার মোট সেশন আছে আটটি। প্রতিটি সেশনে আমি সময় পাবো পঞ্চাশ মিনিট। প্রতিটি সেশনে আমি সময় পাবো পঞ্চাশ মিনিট। এখন আমি আসি এই পঞ্চাশ মিনিট যে সময় পাবো, এই অভিজ্ঞতা চক্র, এই চক্রের কথা এখানেও কিন্তু বলা আছে, আমার টিজি গাইডে স্পষ্ট করে দেওয়া আছে। আপনারা প্রয়োজনে টিজি গাইডটা একবার ভালোভাবে দেখে নিন। এবার আসুন আমার মূল যে বিষয়, যে কাজ, যে ধাপ ওয়ান, এটা হলো বাস্তব অভিজ্ঞতা। তার মানে এই বাস্তব অভিজ্ঞতা আমি শুধু এই ধাপ ওয়ানে ধাপ ওয়ানে আমি এই বাস্তব অভিজ্ঞতা অর্জন করানোর চেষ্টা করব। এবং ধাপ ওয়ানে আমি দেখুন এখানে মোট সেশন, এই বাস্তব অভিজ্ঞতার উপরেই সেশন রয়েছে আমার চারটি। তার মানে এই চারটি সেশন জুড়েই আমি শুধু তাদের বাস্তব অভিজ্ঞতা নিয়েই বা বাস্তব অভিজ্ঞতাটাই বর্ণনা করানোর চেষ্টা করব। তাহলে এই চারটি সেশন আমি বুঝে নিলাম, চারটি সেশন। তাহলে সেশন ওয়ান, সেশন টু, দ্বিতীয় সেশন, তৃতীয় সেশন এবং চতুর্থ সেশন। তার মানে এই চারটি সেশন চলে যাচ্ছে আমার শুধুমাত্র বাস্তব অভিজ্ঞতা অর্জন করানোর জন্য। আমি এই একই সেশনের ভিতরে আমি কিন্তু আর সবগুলো বিষয় অর্জন করানোর চেষ্টা করব না।
এবার দেখুন ধাপ টু, বা যেটাকে ধাপ টু এবং থ্রি দুইটা একসাথে আলোচনা করেছে। এখানে রয়েছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ বা বিমূর্ত ধারণায়ন। তার মানে আমি ওই চারটে সেশন মিলে শুধু তার বাস্তব অভিজ্ঞতার আলোকে সমস্যাগুলোই চিহ্নিত করার চেষ্টা করব, সেই সমস্যাগুলো নিয়েই আলোচনা করব এবং সেই সমস্যাগুলো আমি পরবর্তীতে এসে কি করব, এখানে দেখুন এই প্রতিফলনমূলক পর্যবেক্ষণ যেটা আমার শিখন প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ, এই যে দেখুন এখানে দ্বিতীয় যে ধাপটা রয়েছে, এই দ্বিতীয় ধাপের এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু দুইটা সেশন মিলে আমি এই প্রতিফলনমূলক পর্যবেক্ষণ কাজটা করব। তার মানে এখানে এই সেশন, এই যে পঞ্চম ও ষষ্ঠ যে সেশন আছে, সেই সেশন মিলে আমি শুধু এই কাজটা অর্জন করানোর চেষ্টা করব। এবং সক্রিয় এই যে এরপরে কি আছে, পরবর্তী যে ধাপটা আছে সেই ধাপে কি যে কিন্তু আমি এখন কি করব, সক্রিয় পরীক্ষণ করব। সক্রিয় পরীক্ষণ, এই সক্রিয় পরীক্ষণের জন্য আমার দুইটা ধাপ রয়েছে, দুইটা সেশন রয়েছে, সরি, এই দুইটা সেশন মিলে আমি এই সক্রিয় পরীক্ষণ করব। তার মানে এই যে যে দুইটা সেশন, সেই দুইটা সেশন মিলে আমি সক্রিয় পরীক্ষণটা করব। এই দেখুন এখানে যে অষ্টম সেশন, এই অষ্টম সেশন মিলিয়ে আমি কি করব, সক্রিয় পরীক্ষণটা করব। এবং সক্রিয় পরীক্ষণ যখন আমার হয়ে যাবে তখন আমার কি হবে যে আমি এই যে শিখন অভিজ্ঞতার যে চারটে ধাপ, বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং বিমূর্ত ধারণায়ন এবং সর্বশেষ আছে সক্রিয় পরীক্ষণ। বিমূর্ত ধারণায়নের জন্য কয়টা আছে? সেই বিমূর্ত ধারণায়নের জন্য আমাদের সেশন আছে বিমূর্ত ধারণায়ন, এই যে দেখুন, তার মানে ধাপ টুতে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং বিমূর্ত ধারণায়ন, এই দুইটাই বিমূর্ত ধারণায়নও করবে এই দুইটা সেশন মিলে। তার মানে এই যে বিমূর্ত ধারণায়ন, এই দুইটা সেশন মিলে পরি প্রতিফলনমূলক পর্যবেক্ষণ এবং বিমূর্তমূলক ধারণায়ন করার পরে যে আমি এখানে সক্রিয় অংশগ্রহণ করাবো পরবর্তীতে, এই যে দেখুন সক্রিয় অংশগ্রহণ বা সক্রিয় পরীক্ষণ যেটাকে আমরা বলছি, এই জায়গায় এসে কিন্তু ছাত্রছাত্রীরা সেখানে যে লিফলেট বা অন্যান্য কোনো কিছু তৈরি করবে, করে সেই সচেতন করার জন্য, জনগণকে সচেতন করার জন্য সেগুলো কিন্তু পোস্টারিং আকারে এটা উপস্থাপন করবে। আর এই কাজটা করার মধ্য দিয়ে সে চূড়ান্ত যোগ্যতাটা অর্জন করবেন এবং চূড়ান্ত যোগ্যতা যখন অর্জন হয়ে যাবে, এই যোগ্যতা অর্জনের পরে যে তার কিন্তু মূল্যায়ন আছে, এই যে মূল্যায়ন ছকের নমুনা ছকের মূল্যায়ন, এই তখন আমি তার মূল্যায়ন প্রক্রিয়াটা করব। তার মানে শিখন অভিজ্ঞতা টু এর আগ পর্যন্ত আমার এখানে মূল্যায়ন প্রক্রিয়া, এখানে একক পারদর্শিতা সব কিছুই কিন্তু আমার এখানে দেওয়া আছে। তাহলে আমার আজকের যে আলোচনার মূল যে বিষয়, এটা আমি আশা করি মানে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং এই একটা যোগ্যতা অর্জন করানোর জন্য যে চারটি পর্যায়ের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, ধাপের মধ্যে দিয়ে যেতে হবে, এই চারটি ধাপ এবং একটা যোগ্যতা অর্জন করানোর জন্য যে ভাগগুলো আছে, এই ভাগগুলো মূলত আমরা টিজি গাইড দেখে আগে থেকেই নিজেরা মানে তৈরি হব। তৈরি যদি না হতে পারি তাহলে কিন্তু আমরা এই যোগ্যতাটা অর্জন করাতে আসলে ব্যর্থ হব। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আমার আসলে নিয়ত আছে যে আমি প্রতিটা সেশনের প্রত্যেকটা ক্লাস বাই ক্লাস বা সেশন বাই সেশন আসলে ভিডিও তৈরি করা এবং একটা পাঠ পরিকল্পনা তৈরি করার, যেটা দেখে আমার আর একজন শিক্ষক যাতে পরিপূর্ণরূপে একটা ক্লাস নিতে পারে বা শ্রেণী বা সেশন পরিচালনা করতে পারে, এই বিষয়ে একটা পরিপূর্ণ একটা গাইডলাইন দেওয়ার একটা নিয়ত আছে। আপনাদের যদি সাড়া পায়, যদি এই বিষয়গুলো নিয়ে আসলে এরকম কোনো ভিডিওর প্রয়োজন হয়, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই আপনি কমেন্টস করবেন এবং আপনার মতামত ব্যক্ত করবেন। মূল যে বিষয় হচ্ছে যে আসলে আমাদের তড়িঘড়ি করে এই শিক্ষাক্রম আসলে আমাদের উপরে চলে আসার কারণে আমরা সবাই হয়তো সেভাবে বিষয়গুলো এখনও নিতে পারিনি, যার কারণেই আমাদের এই সেশন পরিচালনায় বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। তো আশা করি আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং আমরা যে সাময়িক একটা সমস্যার মধ্যে দিয়ে সবাই যাচ্ছি সেটা যাতে আমরা খুব সহজেই এটা উতরাই উঠতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে মূলত আজকের ভিডিওটা শেষ করছি। আমি জানি হয়তো এই ভিডিও অনেকের বড় রকমের উপকার আইনে দেবে না, তবু একটা ক্ষুদ্র প্রচেষ্টা যে চালিয়ে যাচ্ছে নিরন্তরভাবে, যে আমরা এই শিক্ষাক্রম যাতে পরিপূর্ণরূপে আমরা বাস্তবায়ন করতে পারি। এবং আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা বিষয় নিয়ে মূলত এইভাবে চেষ্টা করব আপনাদের যদি পরিপূর্ণরূপে সাড়া পায়। তো অনেকক্ষণ আসলে আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও অন্তর অন্তরস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।